আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সাজনপুর হাট থেকে। আর সাজনপুর হাটের অবস্থান হচ্ছে কিশোরগঞ্জ জেলা নিকলি থানা। হাট বসে প্রতি বুধবার। এই হাটে হাসিলটা কম রয়েছে, 250 টাকা হাসিল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু পালার উপযোগী গরু রয়েছে। আমরা হাট ঘুরে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যেগুলো আসলে পালার জন্য আপনারা নিতে যাচ্ছেন সেগুলোর দাম দর সম্পর্কে। প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন ক্রস জাতের গরু রয়েছে, আছে দেশি গরু, এছাড়া কিন্তু শাহিওয়ালও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা চলুন ধাপে ধাপে দু চারটার দাম জানার চেষ্টা করি, কোন গরুটার কত দাম রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। আমরা দেখছি সুন্দর সুন্দর গরু নিয়ে ভাইয়েরা দাঁড়িয়ে রয়েছেন। দেখি আমরা এই গরুটা একটু দেখাই, দামটা জানার চেষ্টা করি। এটা শাহিওয়াল টাইপের একটা গরু ভাইরা নিয়ে আসে। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখ।
কয়টা গরু নিয়ে হাজির হলেন হাটে?
ভাই আমি একটা গরু আনছি।
বাড়ির গরু নিয়ে আসেন।
জি ভাই।
কেমন দাম চেয়েছেন হাটে আপনারা?
ভাই দাম চাচ্ছি 45,000।
1,45,000। দাঁতে নাই না?
জি না।
মানে যারা পালার জন্য নিতে চায়, কেমন আশা করছেন আপনারা?
জি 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 জি। এই 27-28 দাম হইতাছে।
আর একটু বাড়তে?
জি 30 হলে বেচে লাম।
আচ্ছা, এটা হচ্ছে 2025 কোরবানিকে বেস করে যারা কিনবে।
জি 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 25 সালে কোরবানি।
শাহিওয়াল না?
জি শাহিওয়াল।
ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকেন।
জি।
দর্শক শুনলেন, এরকম একটা সুন্দর শাহিওয়াল আপনারা এই হাটে আসলে কত দামে কিনে ফিরতে পারবেন। এখানে একটা দেখা যাচ্ছে জার্সি গরু রয়েছে, জার্সি গরুটা আমরা একটু দেখাই। এই যে জার্সি রয়েছে এখানে, জার্সিটা নিয়ে একটু কথা বলে আসি। ভাইরা নিয়ে রয়েছেন। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জার্সি এটা না?
জি জি।
জার্সিটা তো দেখে মনে হচ্ছে এটা পালার জন্য না?
জি, পালার জন্য।
শুকনা টুকনা আছে, পাটা লম্বা আছে দেখা যাচ্ছে। কত দাম চেয়েছেন হাটে আপনারা?
দাম চাই 160, 55 দাম চাইতাছি।
এরকম দাম চাচ্ছেন। কেমন দাম উঠলো এটা?
30, 32, 30 বাইঙ্গে 25 এরকম দাম হয়।
আরো বাড়লে ছেড়ে দিবেন?
আর বললে ছেড়ে দে।
এটা তো মনে হয় যে আর 2-3 মাস পরেই দাঁতবে না?
হ্যাঁ হ্যাঁ, 2-3 মাস পরেই দাঁতবে।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এরকম একটা পালার উপযোগী গরু যদি আপনারা কিনে নিতে চান কত দামে কিনে ফিরতে পারছেন এই হাট থেকে। দেখি আমরা একটু দেখাই আর এদিকে এদিকে দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু দেশি গরুগুলো রয়েছে, রয়েছে ক্রস জাতের গরু। আমরা হাতের বামে চলে যেতে চাই, এদিকটাতে রয়েছে অসংখ্য পরিমাণে ক্রস জাতের গরু। সেই ক্রস জাতের গরুগুলোর দাম আমরা জেনে আসতে চাই। এই দেখুন, এদিকটা দিয়ে কিন্তু সিরিয়ালি রাখা হয়েছে। আমরা এইটা দেখাই, এই গরুটা দেখাই। এই যে আপনাদের এইটা বড়টা না?
জি আপনি না না,
এটা দাঁতছে? দাঁতে নাই না? যারা পালার জন্য নিতে চায় তারাও নিতে পারবে, কাটার জন্য হইতে পারে। কত দাম চেয়েছেন আপনারা হাটে এটা?
আপাতত আমরা 1,80,000 টাকা চাইতেছি।
কত উঠতেছে এটা?
এখন পর্যন্ত 1.5 লক্ষ টাকা বলা হয়েছে, কিন্তু আমরা এই দামে দিব না।
আরো বাড়তে হবে।
জি জি,
এটার ওজন কেমন এখন আনুমানিক?
আনুমানিক 7 মনের মতন হতে পারে আর কি।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এরকম বড় সড়ো একটা বিগ বুল যেটাকে বলে, বিগ বুল আপনারা এই হাটে আসলে কেমন দামে কিনে ফিরতে পারবেন সেটি আপনারা দেখলেন। আমরা এখানে দেখছি আবার দেশি গরু রয়েছে। এই যে এগুলো কিন্তু দেশি দেশি, এগুলো এটা বেচা হয় নাই, এগুলো নিয়ে দামাদামি হচ্ছে দেখতে পাচ্ছেন।
আমার 95,000 টাকা চাওয়া হচ্ছে গরুটা, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ভাইরা সাইডে চলে যাচ্ছেন যে দামাদামি করার জন্য। হয়তো এই গরুটা এই যে 95 চাওয়া হচ্ছে, এই 95-তে তো আর বিক্রি হবে না, এটা দামাদামি হয়ে হয়তো অবশ্যই কমবে আর কি দাম। আর এদিকে ভাইরা দেখছি চলে আসছে, আমাদের চরসিন্দুরের ভাইরা কেনার জন্য আসছে, ওইদিকে আছে চলছে। এই যে এটা নিয়ে দামাদামি হচ্ছিল, এটা কি কিনে ফেলছেন নাকি? কিনছেন?
কিনছি না টাকা দেই 700 টাকা কেজি খারাপ মাঝে কেনার পরে গরু 650 টাকা কিভাবে বেচবো আমরা কইন? আমরা তো
ভুসির দাম কমাইতে হবে, সারের দাম কমাইতে হবে, সবাই রয়েছে।
সব কিছু দাম কমাইতে হইব।
বেচা হয়েছে নাকি দুই একটা?
না ভাই, বেচা মানে কম ভাই, একবারে কম।
বেচা কেনা কম। এটা কত বলে?
90 92 বলে।
আর একটু বাড়লে না ছাড়া দেয় না।
হ্যাঁ ভাই।
দর্শক দেখছেন, বলছেন আর কি বেচা কেনা খুব কম চলছে, বেচা কেনা এখনো চলছে না। আমরা দেখি দেখাই আরো কিছু গরু আছে, কিন্তু গরু আছে হাটে, কিন্তু হাটে ওভাবে যেভাবে পরিমাণে গরু রয়েছে সেই পরিমাণে বেচা হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এটা কিন্তু একটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন, এটাও মনে হচ্ছে পালার জন্য হতে পারে। দেখি এটা কত দাম চাওয়া হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি। এটা বেশ লাল রঙের গরুগুলোর চাহিদা বেশি। ভাইরা কেমন আছেন?
ভালোই।
কত যাচ্ছেন এটা?
40,
কেমন দাম বলতেছে মানুষ এসে?
110, 15।
আচ্ছা, দাঁতছে এটা?
না না,
মানে এটা পালার জন্য নিবে নাকি কাটার জন্য?
পালার জন্য।
পালার গরু এটা। দর্শক, এটা 1 লাখ 10-15 বলছে আর কি। আপনারা কেমন আশা করছেন?
এই আমরা 20-25-এর আশা করছি।
এটা কয় মাস লাগবে দাঁততে?
এটা আর মাসের ভিতরে দাঁড়তে পারবো।
সময় হয়ে গেছে না?
হ্যাঁ, সময় হয়ে গেছে।
তো দর্শক, পালার জন্য যারা নিতে চান নিতে পারেন। আমরা ওইদিকে যাই, দেখি ভিতর দিকে আরো গরু দেখাই। এই যে এখানটা দিয়ে রয়েছে অসংখ্য ক্রস জাতের গরু, এগুলো সবই পালার উপযোগী গরু। এগুলো ভাইদের সবই পালার গরু না? এগুলো পালার উপযোগী গরু। দর্শক দেখতে পাচ্ছেন আমদানি অনুযায়ী বেচা কেনা খুবই কম দেখা যাচ্ছে, চুপচাপ সবাই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। আমরা একদম সাইডে চলে আসি, এই সাইডে এসে আমরা এখান থেকে দুই একটা দেশি গরু দেখাই। এই যে চাচা একটা দেশি গরু নিয়ে অবস্থান করছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচতে পারছেন দুই একটা?
না, এখনো তো হয় না তো,
বেচা কেনা খুব কম।
খুব খারাপ হয়।
এইটা কত চাচ্ছেন দেশিটা?
এমনি দেশিটা এমনি 1 লাখ টাকা চাই, 95 90 বেচে লাগবে
সেটা এখনো হচ্ছে না।
না,
বলছে কত হাটে?
এই 85 90 95 বেচে লাগবে।
মানে 5,000 6,000 টাকা এখনো আটকে গেছেন।
হ্যাঁ, তখন লস হবে,
আচ্ছা আচ্ছা, লাভ করা কঠিন হয়ে যাচ্ছে।
কঠিন হয়ে।
ধন্যবাদ চাচা, ভালো থাকেন। দর্শক শুনলেন, এরকম দেশি একটা গরু যদি আপনারা কিনতে চান কেমন দামে কিনে ফিরতে পারবেন শাহজাহানপুর হাট থেকে। শাহজাহানপুর হাট হচ্ছে নিকলি থানার অন্তর্গত কিশোরগঞ্জ জেলার মধ্যে পড়েছে। এখানে প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়, বেচাকেনা প্রচুর হয়। তবে শেষ পরিস্থিতির পরে গরু বেচাকেনাটা আসলে অনেকটাই কমে গিয়েছে। এখন বেচাকেনা খুবই কম দেখতে পাচ্ছি আমরা। আজকে তেমন বিক্রি এখনো দেখি নাই বললে চলে। তোমার প্রিয় দর্শক, আমরা এই দেশি গরুটার দাম জানি, দেখি এই ভাই নিয়ে রয়েছেন। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
ভালো আছে।
গরুটা কত চাচ্ছেন আপনারা?
চাইতেছি তো 100,
কেমন বলে এটা?
80, 85,
কত আশা করছেন আপনারা?
90 আশা করছি।
এটা দাঁতছে?
না, যাচ্ছে না, না।
মানে পালতে নিতে পারে?
পালতে নেই।
আচ্ছা, দাঁতার কি সময় হয়েছে ভাই?
হ্যাঁ, সময় আছে।
আচ্ছা, ধন্যবাদ। শুনলেন আপনারা, এই গরুটা যদি কিনতে চান কত দামে কিনে ফিরতে পারছেন। ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন আজকে হাটে?
60টা।
বেচা হলো কয়টা?
একটাও না।
বেচা কেনা খুবই কম,
পরিস্থিতি খারাপ,
ড্যাম একদম বেচা।
একদম টেন।
এটা কত চাচ্ছিলেন?
চাইছি 110, 80, 85।
কত বলতেছে এটা? এটা কেমন ছাড়া যাবে?
95 ছাড়া লাগবে।
দাঁতছে কি এটা?
না, যাচ্ছে না।
এটা পালার জন্য নিবে?
জি জি
ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি।
দর্শক শুনলেন, ভাই চারটা গরু নিয়ে আসছে, একটাও বেচা হয় নাই বলছেন আর কি। দর্শক আমরা দেখি এই গরুগুলো দেখাই। এই যে পিছনে যে গরুটা রয়েছে এটা কিন্তু বেশ সুন্দর, এটা পালার উপযোগী একটা গরু নিঃসন্দেহে। ভাইদের এটা পালার উপযোগী না?
পালার উপযুক্ত।
দাঁতে নাই?
না, দাঁতে নেই এখনো।
দাঁতে নাই মানেই দেখতে সুন্দর, মানেই পালার গরু।
হ্যাঁ, পালার গরু।
কত চাচ্ছেন আপনারা?
1,20,000 চাচ্ছি।
কত বলতেছে হাটে এটা?
90 বলে, 95।
আপনারা কত আশা করছেন?
আমরা লেভেলে 100 আশা করছিলাম।
মানে একদম রাউন্ড নিচে আসতে যাচ্ছেন না,
নিচে আসি যদি একটু হালকা পাতলা তো আসতেই পারি।
বাড়ি যায় সেক্ষেত্রে তো নেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন, শুভকামনা। দর্শক শুনলেন, এই গরুটা আপনার কত দামে কিনতে পারবেন এই সাজনপুর হাট থেকে। সাজনপুর হাট হচ্ছে কিশোরগঞ্জ জেলার একটি বিখ্যাত হাট। এখানে প্রচুর গরুর আমদানি হয়, বেচা কেনা প্রচুর চলে। তবে আজকে বেচা কেনাটা কম চলতেছে দেখা যাচ্ছে। আজকে বেচা কেনাটা একটু ড্যাম বলা চলে। এই যে ভাইয়েরা রয়েছেন, চাচা রয়েছেন। চাচার এই গরুটা দেখাই। এটা চাচা কেমন আছেন?
ভালো আছি।
চাচার এটা কি পালার গরু না?
হ্যাঁ,
কত চাচ্ছেন আপনারা?
এই 35
1,35,000 চা হচ্ছে। দাম উঠতেছে কত? কত বলতেছে এটা?
5
1.5 বলে। আরো বাড়তে হবে।
আরো বাড়তে হবে।
এটা দাঁতলে আসলে কত মাস পরে দাঁততে পারে এটা?
এই আর 2-3 মাস পরে দাঁত।
এখানে দেখছেন এটা লাল সুন্দর গরু আছে। আবার আমরা যদি আমাদের পিছনে আসি, পিছনে আরেকটি রয়েছে। এই যে পিছনের গরুটা নিয়ে কথা বলি, এই ভাইরা নিয়ে রয়েছেন। ভাইদের এটা কি পালার উপযোগী গরু নাকি এটা কাটাই যাবে?
পালার উপযোগী যাচ্ছে।
যাচ্ছে এটা? কয় দাঁতের?
এক দাঁত
তার মানে দাঁত মাত্র ভাঙছে একটা।
ভাঙছে, একটা ভাঙছে।
কত দাম চেয়েছেন আপনারা হাটে?
আমরা 1,10,000 চাইছি,
বলে কত হাটে?
95
আপনি কেমন আশা করছিলেন?
লাখ আশা করছিলাম,
লাখ আর হচ্ছে না এখন।
না এখনো হচ্ছে না,
আজকে ওভারঅল আসলে হাটে ক্রেতা কেমন?
খুব কম, খুব কম, খুব কম হচ্ছে।
খুব কম, বেচা কেনা খুব কম হচ্ছে। মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন এই মিয়া ভাইয়ের দেশি গরুটা কত দামে ছেড়ে দিতে চায় আমরা জেনে নিলাম। আমরা ওই যে গরুটা দেখছিলাম ওই গরুটা আমরা একটু দেখে আসি, চলুন। ওইদিকে রয়েছে, এটা আপনাদের নাকি?
এটা অন্য মানুষের দেখা যাচ্ছে, এটার পাশে বিক্রেতা বা ক্রেতাকে আমরা দেখতে পাচ্ছি না, সুতরাং গরুটার দাম জানানো যাচ্ছে না। আমরা এটার পিছনেই দেখছি প্রচুর পরিমাণে বাছুর গরুর আমদানি রয়েছে। এটা কাদের? আপনাদের? কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভালোই ভালোই আছেন না?
কত চাচ্ছেন এটা?
এটা চাইতেছে 1,12,000,
কত বলতেছে হাটে এটা?
এই 90 92।
এটা কারা কিনবে? এটা কি মানে পালার জন্য নাকি কাটার জন্য?
পালার জন্য।
এগুলো দেশি যারা পালে তাদের জন্য।
হ্যাঁ, পালুয়া কামারে।
কততে ছাড়বেন আশা করছেন?
আশা করতে 95 97 হইলে ছেড়ে দে।
কিন্তু সেটি এখনো হচ্ছে না।
না না।
শুভকামনা রইল, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এরকম দেশি গরুগুলো আপনারা যদি সাজনপুর হাট থেকে কিনতে চান কত দামে কিনে ফিরতে পারবেন। তবে আমরা যেটা দেখলাম এখানে প্রচুর পরিমাণে দেশি গরুর আমদানি রয়েছে। এছাড়া যেটি হচ্ছে যে ক্রস জাতের গরু থাকে, আর বাছুর তো প্রচুর আমদানি হয়, বিক্রিও প্রচুর হয়। আমি পূর্বে যখন এসেছি দেখিয়েছি, তবে আজকে কিন্তু বেচাটা খুবই কম দেখলাম, বিক্রিটা হচ্ছেই না বললেই চলে। একটা বিশেষ পরিস্থিতি চলে গেল, পরিস্থিতির পরে এসে গরু বিক্রিটা আসলে কমে গিয়েছে প্রত্যেকটা হাটেই। প্রিয় দর্শক, এই হাটের একটি অ্যাডভান্টেজ আছে, এখানে হাসিলটা কম রয়েছে, 250 টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। হাটের অবস্থান কিশোরগঞ্জ জেলা নিকলি থানা, হাট বসে প্রতি বুধবার। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা।